আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্বর ইসরায়েলের হামলায় সম্প্রতি সময় ফিলিস্তিনে প্রায় অর্ধ লক্ষাধিক মুসলমানরা শাহাদত বরণ করেছেন, যার ভিতরে উল্লেখযোগ্য সংখ্যক শিশু, নারী। বাদ যায়নি মিডিয়া, চিকিৎসা ও ত্রাণ কর্মীরাও। বর্বরোচিত এই হামলায় বিশ্ব মুসলিমের আজকে রক্তক্ষরণ হচ্ছে। দেশ বিদেশে বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে এর প্রতিবাদও চলছে। তো বর্বর ইহুদি ইসরায়েল ও তার দোসরদের এর প্রতি কোনো ভ্রুক্ষেপ নাই। তাই জাতিসংঘ, ওআইসি ও আরব বিশ্ব সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি চাপ সৃষ্টি করে এই বর্বর হামলা বন্ধের লক্ষ্যে আগামী শনিবার 12 এপ্রিল রোজ শনিবার বিকাল 3টায় শাহবাগ থেকে মানিক অ্যাভিনিউ পর্যন্ত অনুষ্ঠিত হবে মার্চ ফর গাজা কর্মসূচি। এই কর্মসূচিতে অংশগ্রহণ করা সকলের ইমানি দায়িত্ব। তাই সকল ছাত্র, শিক্ষক, অভিভাবক, সর্বোপরি সর্বসাধারণ মুসলমানদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে সফল করার জন্য সকলকে অনুরোধ করছি। আল্লাহ তাআলা জালেমের হাত থেকে মজলুমকে আল্লাহ তাআলা রক্ষা করুক এবং আমাদেরকে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুক।